বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা আমাদের বন্ধন মিডিয়ার ভিডিও সারাক্ষণ দেখেন। আজকে কন্টিনিউ 3 বছর যাবত দেখতেছেন আমরা ভিডিও করে যাচ্ছি। ভিডিও দেখলে হবে না, আপনারা চিন্তা চেতনা করতে হবে যে কোন মিডিয়াটা কতটুকু সঠিক, কতটুকু ভালো মন্দ, এটা যাচাই কিন্তু আপনারা করা উচিত। খালি দেখলে হবে না, আগে যাচাই করবেন ভালো মন্দ। ভিডিও কিন্তু অনেক মিডিয়ায় ভিডিও করে, এর মধ্যে বাটপার সিটার কিন্তু পুরা দেশটার মধ্যে ভরে গেছে। একজনও সঠিক পাবেন না বাংলাদেশে যত মিডিয়া আছে। আমার সামনে আর কেউ বলতে পারবে না যে আমি সঠিকভাবে কাজ করছি। একমাত্র বন্ধন মিডিয়াই বলতে পারবে বাংলাদেশে যে কোনো যার কোনো খুঁত নাই, নিখুঁত একটা মিডিয়া বন্ধন মিডিয়া। যে মিডিয়াতে কখনো কোনো দিন জেল নাই, জরিমানা নাই, কোনো অন্যায় অত্যাচার নাই, কিছু নাই, কোনো রেপ আসে না, কোনো পুলিশ আসে না, আর্মির অফিসার আসে না, কেউ আমাদের এখানে আসবে না। কারণ আমরা সৎভাবে কাজ করছি, সততার সাথে কাজ করেছি। আসে ঠিকই, দেখে যায় যে আমাদের এখানে কোনো কিছু পাওয়ার মতো নাই। আমরা কোনো মিথ্যার আশ্রয় নেই না, কোনো ফাঁকি কারোর সাথে ফাঁকি দিয়ে কাজ করি না, কারোর থেকে মিথ্যা আশ্রয় দিয়ে 2 লাখ 3 লাখ 5 লাখ 10 লাখ টাকা নিচ্ছি না। যেমন বিভিন্ন মিডিয়ারা দেন 10 লাখ 20 লাখ টাকা নিচ্ছে, আমেরিকা পাঠাবো বইয়া, কানাডা পাঠাবে বলে। আমরা কারোর থেকে এরকম ছলনা দিয়ে কারোর থেকে টাকা পয়সা নিচ্ছি না। আমরা সৎভাবে কাজ করে যাচ্ছি, সৎভাবে কাজ করার মন মানসিকতা নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ যাবো ইনশাল্লাহ সামনের দিকে। আপনারা আমাদের ভিডিও সুন্দরভাবে দেখতে থাকেন ইনশাল্লাহ। আর আপনারা যারা সদস্য হন নাই, অতি বিলম্ব না করে খুব তাড়াতাড়ি আপনারা এসে আমাদের এখানে সদস্য হয়ে যান। কারণ এখন কিন্তু বিদেশিরা যারা বিদেশে আছেন আসার সময় হয়ে গেছে, কারণ কুরবানি চলে গেছে, রমজান চলে গেছে, কুরবানি চলে গেছে, এবং রাজনীতির ব্যাপারে আর কোনো কিছু ভয়ের কোনো কারণ নাই। তখন কিন্তু নির্বাচনে একটা প্রচারণা ছিল যে নির্বাচনে কি হয় না হয়, দেশে কি, কারণ সবাই আসতেছেন এবং আসবেন এখন America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German যা আছে, ইউরোপ কান্ট্রির যত ছেলে মেয়ে আছে ইনশাল্লাহ এখন সবাই আসবে ইনশাল্লাহ। কারণ এখন নিশ্চিতভাবে আসতেছে। এখন আসার পরে ইনশাল্লাহ আপনাদের কার্যক্রম শুরু করে দিব আমরা ইনশাল্লাহ। আমি এই জন্য বলছি সবাইকে যে আপনারা ধৈর্য ধরবেন। যারা বিদেশি মেয়ে খোঁজেন, যারা বিদেশি ছেলে খোঁজেন, ধৈর্য ধরতে হবে। ধৈর্য মহত্বের লক্ষণ। ধৈর্য ধরলে ইনশাল্লাহ আমরা কাজের ধাপটা এগিয়ে যেতে পারবো। আর যদি ধৈর্য না ধরেন, তাড়াহুড়া করলে বিদেশি মেয়েদের খবর পাবেন না, ছেলেদেরও খবর পাবেন না। দেশের ব্যাপারে আমরা বলতে পারবো যে প্রতিনিয়ত আমরা প্রোগ্রাম করতেছি বা করব, এবং বিয়ে হচ্ছে প্রতিনিয়ত। আন্তাজি কোনো কথা বলি না আমরা, অযথা একটা মানুষকে হয়রানি করতে চাই না, অযথা একটা মানুষের থেকে টাকা নিয়ে তাকে প্রতারণা করবো তার সাথে, এটা জব কিন্তু আমার দিতে হবে, আপনি দিবেন না।
এই জবটা আমার দিতে হবে, কোনো আমার ছেলে মেয়েরা দিবে না। ওই চিন্তা মাথায় রেখে আমরা কাজ করি ইনশাল্লাহ। আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি আমরা চলি এবং সামনের দিকে চলতেই থাকবো আমরা ইনশাল্লাহ। আমরা কোনো মিথ্যার ফাঁকিবাজি চালাকির কখনো আমরা চিন্তা করিও নাই, করবো না ইনশাল্লাহ। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন এবং আমাদের এখানে কন্টিনিউ আসবেন, আসে আমাদের আগে পরীক্ষা নিরীক্ষা করবেন, আমরা কেমন কাজ করি, কীরকম ছবি ছবি আছে, এগুলো যাচাই বাছাই করবেন আমাদের অফিসে এসে, তারপরে আপনার কাজে চিন্তা ভাবনা করবেন। আর আমাদের যে ভিডিওটা আজকে ভিডিও সকলকে বলছি, আমরা আজকে দেখাবো যারা বিধবা বন্ধা, যাদের ছেলে মেয়ে হয় নাই, যাদের ছেলে মেয়ে হয় নাই, হবে না, এদের ছেলে মেয়ের ছবি ছবি আজকে দেখাচ্ছি আমরা। এই মেয়েদের আজকে ছবি ছবি দেখবেন। প্রথম পর্ব বিধবা বন্ধা মেয়ে, যাদের ছেলে সন্তান হয় নাই বা হবে না, সংসার করেছে ছেলে সন্তান হয় নাই, তারা এখন সংসার থেকে বিচ্ছিন্ন হয়েছে। যাদের স্বামী ছিল, সন্তান না হতে তারা স্বামী থেকে বঞ্চিত হয়েছে। এইরকম মেয়েদেরকে, এরকম নিরীহ মেয়ে যারা, তাদেরকে আমি নিরীহ বলবো, কারণ যদি অর্থ থাকলেও লাভ নাই, তার যেহেতু কোনো সংসার নাই, তার যেহেতু কোনো স্বামী নাই, তার ছেলে সন্তান না থাকাতে যেহেতু তার এইরকম দুরবস্থা, মানে সে অসহায় অবস্থায় আছে এখন, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত মিরপুরে যে মেয়েটা দেখাচ্ছি, তাদের বাড়ি হলো সিরাজগঞ্জ বাড়ি। মেয়েদের সিরাজগঞ্জের মেয়ে, তার ছেলে সন্তান হয় নাই, সংসার করেছিল, এখন তার সংসারের দরকার, ভালো একটা মানুষের দরকার। তার কথা হলো যদি কোনো একটা ছেলে সন্তানও থাকে তার কোনো আবৃত্ত নাই, একটা বা দুইটা সন্তান তাহলে তার আবৃত্ত নাই, যেহেতু তার ছেলে সন্তান হয় নাই, সে সন্তান থেকে বঞ্চিত হয়েছে। তার বাড়ি সিরাজগঞ্জ, মিরপুরে তার ফ্ল্যাট রয়েছে, দুইটা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সিরাজগঞ্জের মেয়েটাকে গ্রহণ করতে পারবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ফরিদপুরে বাড়ি, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা শীতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন এই ফরিদপুরে মেয়েটার জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ উত্তরাতে তার 14 নম্বর সেক্টরে একটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে 86-তে যেহেতু মেয়েটার জন্ম, তার সাথে ম্যাচ করে 5-6 বছর, 7 বছর, 8 বছর বড় হইলেও কোনো অসুবিধা নাই, মেয়েরা মেনে যাবে। তার ছেলে সন্তান যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত থাকবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা নিতে পারবেন। তারপরে মেয়েটা টিচার মেয়ে, 82-তে জন্ম, তার বাড়ি হলো গফুরগাঁয়ে বাড়ি, আমাদের ময়মনসিংহ গফুরগাঁয়ে তার বাড়ি। মেয়ের বাবার যেই মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্রনম্র সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, স্লিম একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না, কারণ সে 82-তে জন্ম, তার বয়স বা বয়স চলে এখন তার 38 বছর। একটা 38 বছর মেয়ে বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে এই শিক্ষক মেয়েটাকে যদি বিয়ে করতে পারেন, ভালো একটা মেয়ে পাবেন, শান্তিপ্রিয় একটা মেয়ে পাবেন। আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। যদি ভালো মানুষ হন তার কোনো আবৃত্ত থাকবে না। সে একটা ভালো মানুষের খোঁজে বেড়াচ্ছে। তারপরে মেয়েটা কাপাসিয়ার মেয়ে, গাজীপুরের 88-তে জন্ম। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর, ভদ্র নম্র, তার কোনো ছেলে সন্তান হবে না। বিধবা মেয়েটা, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আইজি সাহেবের মেয়ে, 77-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, এডিশনাল আইজি সাহেবের মেয়ে, 7 নম্বর সেক্টর নিজেদের বাড়ি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, তার নামে 2টি ফ্ল্যাট রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। যেমন দেখতে সুন্দর এমন চেহারা, তার কোনো ছেলে সন্তান নাই বিদায় আজকে তার জন্য একটা ভালো শুধু মানুষের দরকার। তারপরে মেয়েটা হলো 7 নম্বর সেক্টরে 27 নম্বর রোডে তার বাড়ি। সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। তার বাবা ছিলেন বাংলাদেশ বিমানের ডাইরেক্টর ছিলেন, মা ছিলেন বাংলাদেশ বিমানের ম্যানেজার। তারা দুজনেই চাকরি থেকে রিটায়ার করেছেন। রিটায়ার করার পরে বাবাটা মারা যায়। মারা যাওয়ার পরে এখন মেয়েটাকে বিয়ে দেওয়া হয়েছিল। 3টি বাচ্চা হয়, তিনটাই আমাদের সিজার হয়েছিল, তিনটা বাচ্চাই সিজারে মারা যায়। তার এখন বর্তমানে আর বাচ্চা হবে না, সিজারও করা যাবে না। তার জন্য যদি কোনো এমন একটা ছেলে থাকেন যে 2টা বাচ্চা বা একটা বাচ্চা আছে, ভালো মানুষ যদি হন আর যদি লেখাপড়ায় ভালো হন তাহলে তার কোনো আবৃত্ত নাই। লেখাপড়াটা ভালো চাচ্ছে আর গিয়া ভদ্রনম্র একটা ভালো মানুষ চাচ্ছে, আর কোনো চাহিদা নেই। তার যেহেতু 7তলা বাড়ি রয়েছে এখানে, তারপরে তার ফার্মের একটা 10তলা বাড়ি রয়েছে এখানে, তার অর্ধেক অর্ধেক ওইখানে পাবে সে। এখানে তার ভাই একটা বইটের ইঞ্জিনিয়ার, ভাবি একটা ডাক্তার, তারা ওই বাড়িতে থাকেন। ফার্মগেট বাড়িতে তারা দোতলায় থাকেন, আর ওরা এইখানে যেটা 7তলা বাড়ি এটা তৃতীয় তলায় পুরা ফ্ল্যাট নিয়ে থাকে না, বাকিগুলো ভাড়া দিয়ে মাকে নিয়ে মেয়ে থাকতেছেন। যদি যে তাকে বিয়ে করবেন, যদি ভালো মানুষ হয়ে থাকেন, ভদ্র নম্র হন, শিক্ষিত হন, তার 2টা বাচ্চা থাকলেও তার কোনো আবৃত্ত নাই, সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। যদি ভালো একটা মানুষ হন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ মেয়ের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল আমাদের 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, এক পল্লবীতে বাড়ি। মেয়েটার টিচার, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, নোয়াখালীর মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই টিচার মেয়ে তাকে সাদরে গ্রহণ করলে, যেমন দেখতে এমন সুন্দর, 1 কোটির মধ্যে একটা মেয়ে দেখতে। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার 2টা বাচ্চা তাহলে তারা বৃত্ত নাই, তার কোনো ছেলে সন্তান নাই। যদি ভালো ভালো ছেলে হন, ভালো একটা মানুষ হন, যদি বংশীয় মানুষ হন, যদি ভালো স্ত্রীকে ভালোবাসার মতন একটা লোক থাকেন, আমাদের বন্ধ মিডিয়াতে যোগাযোগ করলে আমার সাথে কথা বললে বুঝতে পারবো আপনি কতটুকু ভালো মানুষ, তাইলে এই মেয়েটাকে সাদরে গ্রহণ করে দিতে পারবো ইনশাল্লাহ। তাদের একটা ভালো মানুষের দরকার, আর কোনো চাওয়া পাওয়া নাই, কারণ তাদের যে বয়স এখন, তাদের এখন শুধু ভালো মানুষের দরকার। তারপরে মেয়েটা দেখেন 82-তে জন্ম, ঢাকা মেয়েটা একটা স্কুলের শিক্ষক, রাজাবাড়িতে বাড়ি আমাদের, রাজাবাড়ি তুরাগ যেটা আমাদের 10 নম্বর সেক্টরের পিছনে, সেখানে তাদের বাড়ি। মেয়ের নামে তিনতলা একটা বাড়ি রয়েছে। মেয়েটা 82-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, স্লিম ফিগার মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে আশা করি যোগাযোগ করলে আপনারা ভালো সন্ধান পাবেন, ভালো ভালো মেয়েদের সন্ধান পাবেন। তারপর এটা 87-তে জন্ম, মেয়েটা কুমিল্লার মেয়ে, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, যদিও মেয়েটা কুমিল্লার মেয়ে, ঢাকাতে সেটেল, দেখার মতন মেয়ে, চমৎকার সুন্দর একটা মেয়ে, পুতুলের মতন মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে ভালো ভালো মেয়ে রয়েছে, যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েরা 85-তে জন্ম, ঢাকাতে তার বাড়ি, নোয়াখালী মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, কত চমৎকার সুন্দর শান্ত শিষ্ট একটা মেয়ে, হাসি খুশি মেয়ে একটা, যে সংসারে যাবে সংসার ফুটে উঠবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ডিভোর্স মেয়ে, 83-তে জন্ম, নবাবগঞ্জের মেয়ে, নবাবগঞ্জের মেয়ে যেমন নবাবগঞ্জের মেয়ে এমন তার ঢাকার মেয়ে। ঢাকার মেয়েরা অত্যন্ত ভদ্র নম্র হয়, সাংসারিক হয়, ওরা স্বামীর ভক্ত হয়, শ্বশুর শাশুড়ির ভক্ত হয়। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, আশা করি আপনারা ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। এমন একটা মেয়ে পাবেন যে মেয়েটাকে আপনারা সবসময় ইনশাল্লাহ আদরেই রাখতে হবে ইনশাল্লাহ, কারণ তার কার্যক্রম খুবই ভালো এবং ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়। এইরকম যদি মন মানসিকতা থাকে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো LLB LLM করেছেন, মেয়েটা 83-তে জন্ম, 6 নম্বর সেক্টরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন স্লিম, এমন ফিগার, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সাংসারিক একটা যদি মেয়ে চান, যদি বাচ্চা কাচ্চা মানুষ করতে চান, এইরকম শিক্ষিত মেয়েকে নেবেন যার কোনো ছেলে সন্তান হবে না, তাকে নিলে আপনারা সংসার সুখী হবেন। অর্থের বেশি লোভ করবেন না, যারা অর্থে লোভ করেন তারা ধ্বংস হয়ে যায়। তারপরে মেয়েটা মাস্টার্স পাস, মেয়েটা কোম্পানিতে জব করেন, মেয়েটা একটা চাকরিজীবী মেয়ে, 86-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা আমাদের বসুন্ধরাতে বাড়ি, মেয়ে 81-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, মেয়েটা দেখার মতন মেয়ে, যদিও তার নোয়াখালী বাড়ি, নোয়াখালীর মেয়েটা অত্যন্ত সুন্দর ভদ্র, তার নামে 6তলা বাড়ি রয়েছে বসুন্ধরাতে, দুই মেয়ে দুইটা 6তলা বাড়ি বসুন্ধরাতে, মেয়ের নামে একটা বাড়ি রয়েছে। মেয়েটা একটা ভালো একটা কোম্পানিতে সে ডাইরেক্টর হিসেবে নিয়োগ নিয়োজিত আছেন ইনশাল্লাহ। যদি কোনো ভালো ছেলে থাকেন, স্বাস্থ্য ভালো একটা মেয়ে যদি দরকার মনে করেন, ছেলে সন্তান নাই মনে করেন যে ছেলে সন্তান আমার দরকার নাই, আপনার দুইটা বা একটা বাচ্চা আছে বা তিনটা বাচ্চা আছে, সে মেনে যাবে ইনশাল্লাহ, সাদরে গ্রহণ করে নেবে তার নিজের আপন মনে করে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েরা 10 নম্বর সেক্টরে বাড়ি, দেশের বাড়ি হইল কিশোরগঞ্জে। দেশ যেমন দেখতে আমার সুন্দর একটা ভূঁইয়া বংশের মেয়ে, 82-তে জন্ম মেয়েটা অত্যন্ত সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, হাইটও ভালো, 5 ফুট 4 ইঞ্চি, দেখতে চমৎকার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতে খালি হাতে কেউ ফিরে যাবেন না। একের পর এক ইনশাল্লাহ মেয়ে পাবেন, ছেলেও পাবেন, সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে পাবেন। নাই বলতে আমাদের কাছে কিছুই পাবেন না। গোডাউন ভর্তি আমাদের এখানে লক্ষ লক্ষ মেয়েদের ছবি, লক্ষ লক্ষ ছেলেদের ছবি। কারণ স্বাধীনের আগে আমরা কাজ করা শুরু করেছি, এখনও কাজ করতেছি, আগের নিয়মে কাজ করে যাচ্ছি। আমরা মিথ্যা কি জিনিস কখনো বুঝি নাই, সরল মনে আগের থেকে কাজ করেছি, বিনা পয়সা 15 বছর কাজ করেছি। এখন হয়তো খরচ বেশি বিধে আজকে আমরা 15,000 টাকা, 10,000 টাকা, 8,000 টাকা সদস্য ফি নিচ্ছি। গরিবের জন্য সুযোগ সুবিধা আমরা অবশ্যই দিয়েছি, দিব ইনশাল্লাহ, ভবিষ্যতেও দিব। কারণ টাকা পয়সা নিয়ে কবরে কেউ যাবে না, খালি হাতে সবাই যেতে হবে। কাজে টাকা পয়সার আমি বড় মনে করি না, আমি চাই একটা ভালো মানুষ ভালোভাবে জানি দুনিয়াতে যে কদিন থাকেন সুন্দরভাবে সংসার করতে পারে, ছেলে মেয়ে জানি দুজনে জানি দুইটা দূরেই জানি হাসিভাবে হাসি খুশিভাবে সংসার করে জানি জেনারেশন দিয়ে যেতে পারে, ছেলে মেয়ে মানুষের মতন মানুষ করতে পারে। দুনিয়াতে যে কদিনই থাকবেন চলতে হবে, খাইতে হবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, মানুষ দিয়েছেন, তার সৃষ্টির জন্য খাওয়া দাওয়ার জন্য সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন, মানুষ করার জন্য সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন। এমন কোনো কাজ নেই যে আল্লাহ রাব্বুল আলামিন করে দেয় নাই। সততার সাথে কাজ করার চেষ্টা করবেন। আমার মিডিয়া অফিস ছিল Uttara house building, north tower, মার্কসের প্লাজা, উত্তর পাশে 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। মোবাইলে ফোন দিলে মোবাইলে বলে দেবেন ইনশাল্লাহ। আমাদের দক্ষিণ দিকে রয়েছে মার্কসের plaza, north tower house building, আর উত্তর দিকে রয়েছে আমাদের Mumtaz Mahal committee centre, Padma bank. এখানে পুলিশের ডিআইজি অফিস আছে, এখানে আমার অফিসের পাশের বিল্ডিং, এখানে বন্ধন মিডিয়া দোতলায় অফিস আমাদের। সবাই এক নামে চিনে, আসবেন, দেখা করবেন ইনশাল্লাহ। সবাইকে সালাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের মতন আমি এখানে শেষ করতে চাই। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।